একটু হালকা হাসির কথা বলবো, কিন্তু তার আগে একটা কথা বলি। আমি ওই প্রত্যেকটা প্রতিবেদনের আগে একটা করে গান গাই। হ্যাঁ, গান গাই। মেন প্রধান উদ্দেশ্য হচ্ছে স্বামী এই রবীন্দ্রনাথের গান বেশিরভাগ, রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত, তো এদের গানের কথাগুলোর জন্য আমার গান গাওয়া। আমার গানের গলা শোনাবার জন্য আপনাদের গান শোনাই না, ওদের গানের কথাগুলোর জন্যে গান শোনাই। তো একটু রবীন্দ্রনাথের প্রত্যেকটা গান কিন্তু ধর্মজগতের গান, সেই জন্যে আমি নিশ্চিন্তে ধর্ম প্রসঙ্গেতেই আমি এগুলো আপলোড করি। এই হাসির কথা যে বলছি আপনাকে, সেটাও কিন্তু আপলোড করি, শুরু করি কিন্তু ধর্মকথা দিয়েই। অর্থাৎ রবীন্দ্রনাথের যে গান, সে গান কিন্তু ধর্মের কথা দিয়েই গান, ঈশ্বরকে ধরেই গান। সেইভাবেই আমি ওই এই কী বলে ধর্ম প্রসঙ্গেতেই এটা আপলোড করি। পথে যেতে যে এছিলে মোরে, পথে যেতে ডেকেছিলে মোরে, পিছিয়ে পড়েছি আমি, যাব যে কি করে, পথে যেতে ডেকেছিলে মোরে। এসেছে নিবিড় নিশি, পথরেখা গেছে মিশি, সাড়া দাও, সাড়া দাও আঁধারের ঘোরে প্রভু, সাড়া দাও, সাড়া দাও আঁধারের ঘোরে, পথে যেতে ডেকেছিলে মোরে প্রভু, পথে যেতে ডেকেছিলে। ভয় হয় পাছে ঘুরে ঘুরে যত আমি যাই তত যাই চলে দূরে, ভয় হয় পাছে। ঘুরে ঘুরে যত আমি যাই তত যাই চলে দূরে, মনে করি আছো কাছে, তবু ভয় হয় পাছে। মনে করি আছো কাছে, তব ভয় হয় পাছে, আমি আছি তুমি নাই। কালি নিশি ভোরে পথে যেতে ডেকেছিলে মোরে, পিছিয়ে পড়েছি আমি, যাব যে কি করে। পথে যেতে ডেকেছিলে মোরে। এবার নলিনীকান্ত সরকার, কালকে তো শুনলেন কি বলে এই গোস্বামী, কি বলে গোস্বামী, বড় গাইয়ে গোস্বামী কাণ্ড, এইগুলো তো আমরা জানতাম না বা জানি না যে প্রত্যেক মানুষের মধ্যে একটা মজা থাকে। হ্যাঁ, সেগুলো রবীন্দ্রনাথের মধ্যে কত মজা ছিল, সেই অত বড় গম্ভীরাত্মা, অত কিন্তু মজায় ভরা রবীন্দ্রনাথ, সারাদিন মজা করতেন, হাসি ঠাট্টা, ছোট শিশুর সঙ্গে, বাড়ির ওখানকার ম্যাথরের সঙ্গে, তারপরে মালিদের সঙ্গে কত মজা করতেন। তো এই নলিনীকান্ত সরকার কাল জ্ঞান গোস্বামীর মজার কথা বললেন, ওনার ভেতরে যে মজা ছিল উনি সেই কথা বলেছিলেন। আচ্ছা, এবার বলছেন, নিজে পেশাদার গাইয়ে ছিলাম বলে এই পেশাদার গাইয়েদের মনস্কতা আমি সহজেই বুঝতে পারতাম। একবার আওয়ার অর্কেস্ট্রার শ্রীমান সারদা গুপ্ত এসে ধরে বসলো, আমাদের সুরেন্দ্রনাথ স্মৃতি বার্ষিকীতে শচীন দেব বর্মনকে গানের ব্যবস্থা করে দিতে হবে।
শচীন দেববর্মন, হ্যাঁ? আচ্ছা, সারদাকে সঙ্গে নিয়ে বেরোলাম শচীন দেববর্মনের খোঁজে। অনেক চেষ্টার পর হিন্দুস্তান রেকর্ড কোম্পানিতে তাকে ধরলাম। যাত্রার দলের লক্ষণের প্রতি শ্রীরামচন্দ্রের মতো কণ্ঠে স্নেহভরা স্বর এনে শচীনকে বললাম, ভাই শচীন, একটা অনুরোধ করছি যে। কি অ্যাপ্রোচটা শুনুন, যাত্রার দলের লক্ষণের প্রতি শ্রীরামচন্দ্রের মতো কণ্ঠে, লক্ষণের প্রতি শ্রীরামচন্দ্রের মতো কণ্ঠে, মানে মধুর কণ্ঠে স্নেহভরা সুর এনে শচীনদাকে বললাম, ভাই শচীন, একটা অনুরোধ করছি, অনুরোধে আছে যে। কিরূপ কি করো নলিনীদা? সারদার প্রতি অঙ্গুলি নির্দেশ করে বললাম, ইনি আমার আওয়ার অর্কেস্ট্রার কর্মসচিব সুরেন্দ্রনাথ দাসের স্মৃতিসভা করছেন এরা, তোমাকে একবার যেতে হবে, যেতে হবে যে ভাই। তার মানে শচীন দেব বর্মন নলিনীকান্ত সরকার নলিনীদা বলতেন। 2রা জানুয়ারি ইনস্টিটিউট অফ ইউনিভার্সিটি ইনস্টিটিউটে। শচীন বললে, ও নলিনীদা, আমি যে 1লা জানুয়ারি কলকাতার বাইরে চলে যাচ্ছি, তা নইলে নিশ্চয়ই যেতাম। আমি হতাশাব্যঞ্জক স্বরে বললাম, তাহলে আর কি করবো ভাই, 2রা জানুয়ারি যখন থাকছই না, তখন আর কথা কি, যাক নিমন্ত্রণপত্রখানি তো নাও। শচীন খামখানি হাতে করে নিয়ে ভিতরে ছাপানো চিঠিখানি টেনে বের করে মনে মনে পড়তে লাগলো। একটুখানি পড়েই চমকে উঠে আমার দিকে চেয়ে বলল, এ কি 27শে ডিসেম্বর যে, তুমি 2রা জানুয়ারি বললে না? আমি বললাম, হ্যাঁ ভাই, 2রা জানুয়ারি বলেছিলাম, 27শে ডিসেম্বর বললে যদি বলতে 26শে কলকাতার বাইরে চলে যাচ্ছি, তাই আসল তারিখটা গোড়ায় বলিনি। শচীন অপ্রস্তুত হয়ে বলল, আচ্ছা লোক, আচ্ছা লোক তো তুমি, সত্যি আচ্ছা লোক, সবাইকে জানে, সবাই নারী নক্ষত্র জানে, আচ্ছা লোক মানে এই কি বলে ওই নলিনীকান্ত সরকার। শচীন দেব বর্মন কীরকম ক্যারেক্টারের লোক সে জানে, সে জেনে শুনেই ওইরকমভাবে ডেট বলেছে দোসরা। তারপরে বললে দোসরা বললে বলবো আমি 1লা জানুয়ারির মধ্যে চলে যাচ্ছি, আসলে ডেটটা হচ্ছে 27শে ডিসেম্বর। এবার আর তো 2রা জানুয়ারি যাচ্ছ তুমি, পয়লা জানুয়ারি যাচ্ছ, 27শে ডিসেম্বর তো যাচ্ছ না। সুতরাং যেই 27শে ডিসেম্বর দেখেছে তখন আর শচীন্দ্র বর্মন ওই কথা ফিরতে পারবে না যে আমি ওই সময় চলে যাচ্ছি। সেই জন্যে শচীন্দ্র বর্মন যে কী করে বা কী ধরনের চরিত্র সেটা নলিনীকান্ত সরকার জানেন। এইটা আমার বলতে গিয়ে একটা কথা মনে পড়ে যাচ্ছে। তো একবার এই কী বলে, ওই শান্তিনিকেতনের যে ম্যাথর ছিল, তখন তো খাটা পায়খানা, সে ম্যাথরের নামটা ভুলে গেছি, তারও নাম বোধহয় রসিক ম্যাথর। তো সেই বলতো, ম্যাথর বলতো কি, খুব মদ খেত, ভীষণ মদ খেত। তো এখন ওই পায়খানাগুলো ডাবা থেকে তুলতে হয় হাতায় করে করে, দুর্গন্ধ হয়। এই যারা এসব চেম্বার পরিষ্কার করতো তারা খুব মদ খায়, বোধহয় ওই জন্যেই খায় যে গন্ধটা যাতে মানে সহ্য করতে পারে। তো একদিন ওর ঘরের পাশ দিয়ে দুজন মাস্টারমশাই চলেছেন ওই শান্তিনিকেতনে। তো যেতে যেতে শুনছেন ও মদের নেশায় বলছে যে আমি সকলের পেটের খবর জানি। শান্তিনিকেতনে যত মাস্টারমশাই আছে, যত শিক্ষক আছে, ওদের ভাষায় বলছে আর কি সেই ম্যাথর। তো বলছে যে আমি সকলের পেটের খবর জানি। তো এরা শুনে অবাক, এই তো মহা মুশকিল, ম্যাথর আমাদের সকলের পেটের খবর জানে। তারপরে পরে আবার ওকে জিজ্ঞেস করেছে, আরে তুই কী পেটের খবর জানিস, বলছিস তোর ঘরের পাশে যাচ্ছিলাম। তো বলছে যে আমাকে তো প্রত্যেকের পায়খানা পরিষ্কার করতে হয়, সুতরাং পায়খানাটা কে কীরকম পায়খানা করে সব খবর আমি জানি। ওই জন্যে ওই সেন্সে বলেছিল আমি সকলের পেটের খবর জানি। হ্যাঁ, অন্য আমরা যে ভাষায় বলি সকলের পেটের খবর না মনের কথা, সেটা আমরা বলি, কিন্তু ম্যাথর সেইভাবে বলেনি। ম্যাথর বলেছিল ওই সকলের পেটের খবর আমার জানা আছে, তার মানে কে কীরকম পায়খানা করে সেটা তার জানা। কি মজার কথা শুনুন, মজার বলেই শান্তিনিকেতনের বইতে রেকর্ড করা হয়েছে।